বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। মা মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বিনানই দারুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে আমার এগুলো বলার কথা ছিল, বলতাম, তবে স্বাভাবিক পরিস্থিতির কারণে অনেক কিছুই বলতে পারিনি। এখন আমি এই আয়াতের তাফসির এবং ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার নবী, হে আমার হাবিব, আপনাকে আমি পাঠিয়েছি সমগ্র মানুষের জন্য বিল হাক্কি, হেদায়েত দিয়ে। হেদায়েত দিয়ে মানে হলো হক দিয়ে, অর্থাৎ হকটাই হলো হেদায়েত। যেটা হকের রাস্তা ওটাই হলো হেদায়েতের রাস্তা। বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আর আমি যে আপনাকে হেদায়েত দিয়ে পাঠাইছি, হক দিয়ে যে পাঠাইছি, এই হকটা কিন্তু অনেকেই সহ্য করতে পারবে না, অনেকেই এই হকটাকে সহ্য করতে পারবে না, অনেকেই এই সত্যটাকে সহ্য করতে পারবে না। আপনাকে আমি হেদায়েত দিয়ে পাঠাইছি, কিন্তু কিছু মানুষ এই হেদায়েতটাকে গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না? তো তাদের স্বার্থে ব্যাঘাত ঘটার কারণে। হে আমার হাবিব, আপনাকে যে আমি হক দিয়ে পাঠাইছি, আপনাকে যে আমি সত্য দিয়ে পাঠাইছি, এই সত্যটা কিন্তু সবাই গ্রহণ করবে না, তাদের স্বার্থে আঘাত লাগার কারণে। তাই বলে আপনি ব্যাকুল হয়েন না।